এবারের ঠাকুরনগরের মেলাটা সব থেকে সেরা ছিল, কারণ এখন পর্যন্ত ঠাকুরনগরের মেলায় রাত্রে যাইনি, কিন্তু এবারের ঠাকুরনগরের মেলাটায় পুরো রাতটাই আমরা ঠাকুরনগরে কাটিয়েছিলাম। এই জন্য রাতের ঠাকুরনগরের মেলা দেখার সৌভাগ্যটা এবার আমাদের হয়েছিল। তোমরা তো জানোই রাতের মেলার সৌন্দর্যটা একটু অন্যরকমই হয়। ঠাকুরনগরের মেলার তো কোনো কথাই হবে না, কারণ বিভিন্ন ধরনের রাইড এসেছিল আর রাইডগুলো সাজানো হয়েছিল খুব সুন্দরভাবে লাইট দিয়ে। এরপরে ট্রেন থেকে নেমে ঠাকুরনগর স্টেশন দিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম। আর আমরা ঠাকুরনগর গিয়েছিলাম স্নানের একদিন আগেই। এরপরে দোকান থেকে কয়েকটা কেক খেয়ে নিলাম, আর এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের কাপ কেক, যেটা খেতে খেতে ঠাকুরনগরের মেলার দিকে যাচ্ছিলাম। কিন্তু যাওয়ার পথে দেখতে পেলাম একটা দাদু বাঁশি নিয়ে বসে আছে, কিন্তু ওনার বাঁশিটা বিক্রি হচ্ছে না। তাই আমরা ওনার কাছ থেকে কয়েকটা বাঁশি নিয়ে নিলাম, যাতে আমরাও সবার মতো ঠাকুরনগরে যাওয়ার সময় বাঁশি বাজাতে পারি। আর বাঁশিটা বাজিয়েছিলাম হরিবল হরিবল বলে। এরপরে বাঁশিগুলো নেওয়া হয়ে গেলে পাশের এক দোকান থেকে 2 প্যাকেট বাতাসা কিনে নিলাম, যাতে আমরা বাতাসা ছড়াতে পারি। আর আমার বাবা আমাকে প্রত্যেক বছর এরকম ভাবে বাতাসা কিনে দিত, এবার আমার বাবা আমার কাছে নেই, তাই নিজেই কিনে নিলাম। আর আমি ঠাকুরবাড়ি যাওয়ার জন্য এতটাই ব্যস্ত ছিলাম যে দোকান থেকে টাকাটাই ব্যাগ নিতে মনে নেই। আর বন্ধুরা, এই ফাঁকে আমার বাবাকেও খুব আমি মিস করছিলাম, কারণ আমি জন্মের পর থেকেই ওনার সঙ্গেই আমি বারুণী স্নানে যেতাম। আর ছোটবেলায় উনি আমাকে কাঁধে করে নিয়ে যেত, যাতে যেটা উনি না দেখতে পায় সেটা আমি দেখতে পাই। এই জন্য ছোট থেকেই আমি আমার বাবাকে খুব ভালোবাসি। আর এই মেলার ভিতরে সবসময় আমার বাবাকে নিয়ে আমি ভাবছিলাম, আজকে যদি আমার বাবা আমার সঙ্গে থাকতো তাহলে কত না মজা হতো। বাবা, তুমি আমার ভিডিওটা দেখতে পেলে প্রণাম নিও আমার। এরপরে ঠাকুরনগরের নাট মন্দিরের দিকে প্রবেশ করলাম, কারণ ঠাকুরনগরের মেইন মন্দিরটা এটাই। এরপরে প্রণাম করার জন্য মন্দিরের দিকে যেতে শুরু করলাম। এরপরে প্রণাম হয়ে গেলে মন্দিরের বাইরের দিকে এসে উপর থেকেই ভক্তবিন্দুর উদ্দেশ্যে প্রসাদ ছুড়ে দিলাম, যার ফলে সবার দিকে।